বার্ধক্য ভাতার টাকা বন্ধ হয়ে যেতে পারে, এরকমই একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে আপনাদের বাড়িতে যদি কোনো বয়স্ক ব্যক্তি থেকে থাকেন যারা বার্ধক্য ভাতা পাচ্ছেন, তারা যদি কন্টিনিউয়াসলি বার্ধক্য ভাতার টাকা পেতে চান তাহলে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তাদের জন্য। তা না হলে ভবিষ্যতে আপনারও কিন্তু এই বার্ধক্য ভাতার টাকা বন্ধ হয়ে যেতে পারে, আপনিও সমস্যায় পড়তে পারেন। আর কেনই বা এই দুই লক্ষ মানুষের বার্ধক্য ভাতার টাকা বন্ধ হয়ে যেতে পারে, তো আর এই নিয়ে নতুন কি আপডেট উঠে এসেছে আপনাদের সঙ্গে একে একে এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো প্লিজ আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর আজকে যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কেন্দ্রের নিয়মে গেরায় বাংলার দুই লক্ষ বার্ধক্য ভাতার কোপের আশঙ্কা। জাতীয় সামাজিক সুরক্ষা প্রকল্পের আওতাধীন বার্ধক্য ভাতা প্রাপকদের ডিজিটাল লাইফ সার্টিফিকেট প্রদানের কাজ চলছে গত আট মাস ধরে।
তো আপনাদের বাড়িতে যদি কোনো বয়স্ক ব্যক্তি থেকে থাকে তাহলে কেন আপনাদেরকে তাড়াতাড়ি বার্ধক্য ভাতার টাকা বন্ধ করে দেওয়া হচ্ছে সরকারের তরফ থেকে, সমস্ত কিছু আপডেট এই ভিডিওতে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। তো প্লিজ আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন।
জাতীয় সামাজিক সুরক্ষা প্রকল্পের আওতাধীন বার্ধক্য ভাতা প্রাপকদের ডিজিটাল লাইফ সার্টিফিকেট চলছে গত আট মাস ধরে। কেন্দ্রের নির্দেশে ডিএলসি দেওয়ার আগে নির্দিষ্ট অ্যাপ ব্যবহার করে উপভোক্তাদের বায়োমেট্রিক ছাপ দেওয়া হচ্ছে এবং রেটিনা স্ক্যান করা হচ্ছে। তাতে দেখা যাচ্ছে বার্ধক্যজনিত কারণে রাজ্যের বহু উপভোক্তাদের বায়োমেট্রিক যাচাই সম্ভব হচ্ছে না, ফলে তাদের ডিএলসি দেওয়া হচ্ছে না। এমন উপভোক্তার সংখ্যাও কম নয় এমন উপভোক্তার সংখ্যাও কম নয়। প্রশাসনিক সূত্রে খবর, প্রায় দুই লক্ষ উপভোক্তার রেটিনা স্ক্যান করে ডিএলসি দেওয়া সম্ভব হয়নি। প্রবীণদের বায়োমেট্রিক যাচাইয়ের সমস্যা হবে জেনেও ডিএলসি প্রদানের কোনো বিকল্প পথ খোলা রাখেনি কেন্দ্রীয়। ফলে এই বিপুল সংখ্যক উপভোক্তা ন্যায্য প্রাপ্য কেন্দ্রের তরফ থেকে বন্ধ করে দিতে পারে প্রশাসনিকের ধারণা। বাংলার জয় বাংলা প্রকল্পের অধীনে বৃদ্ধ, বিধবা ও বিশেষভাবে সক্ষম এক কোটির বেশি উপভোক্তাকে প্রতি মাসে এক হাজার টাকা করে ভাতা দেয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এর মধ্যে কেন্দ্র রাজ্য যৌথ প্রকল্প এনএসপির অধীনে বার্ধক্য ভাতা দশ লক্ষ আটচল্লিশ হাজার। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার প্রায় দশ লক্ষ আটচল্লিশ হাজার বয়স্ক ব্যক্তিকে বৃদ্ধ ভাতা দেওয়া হচ্ছে। তো আরো বিস্তারিত জানবো, আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন। ষাট বছর থেকে আশি বছরের মধ্যে থাকা প্রবীণ উপভোক্তারা প্রতি মাসে এক হাজার টাকা করে পান। তার মধ্যে মাত্র তিনশো টাকা দেয় কেন্দ্র আর বাকি সাতশো টাকা রাজ্যকে দিতে হয়। তো আশি বছরের বেশি বয়সের ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ অর্থ দেয় রাজ্য। রাজ্যের তুলনায় অনেক কম অর্থ দিলেও চলতি বছরে ডিএলসি জমা নেওয়ার নতুন নিয়ম চালু করেছে কেন্দ্র। মূলত রাজ্যের দুটি দপ্তরের মাধ্যমে রূপায়িত হয় মূলত রাজ্যের দুটি দপ্তরের মাধ্যমে রূপায়িত হয় এনএসপি প্রকল্প। গ্রামীণ এলাকায় ষোলো লক্ষ উপভোক্তাকে ভাতা প্রদান এবং ডিএলসি নেওয়ার দায়িত্বে রেখেছেন পঞ্চায়েত দপ্তর। শহর এলাকায় এই একই কাজ শহর এলাকায় এই কাজ করছে পরপর দপ্তরের অধীনে। তো জানা গিয়েছে, গ্রামীণ এলাকায় সাতাশি শতাংশ উপভোক্তাকে উপভোক্তাকে ডিএলসি নেওয়া সম্ভব হয়েছে। অর্থাৎ বায়োমেট্রিক ছাপ নেওয়া সম্ভব না না হওয়ায় দুই লক্ষের বেশি প্রবীণ উপভোক্তাকে লাইফ সার্টিফিকেট দেওয়া সম্ভব হয়নি। সুডাও জোর কলমে এই কাজ চালাচ্ছেন। শহর এলাকায় বহু উপভোক্তাকে একই সমস্যার সম্মুখীন হবেন বলে মনে করা হচ্ছে। ফলে ভাতা পাওয়া নিয়ে আশঙ্কা থাকা উপভোক্তাকে সংখ্যা আরও বাড়াবে বলে মনে করছেন অভিজ্ঞরা। কী ধরনের সমস্যা হচ্ছে প্রবীণদের? রাজ্যের এক আধিকারিক জানান, রেটিনা স্ক্যান করার সময় বেশ কিছুক্ষণ চোখের পাতা খুলে রাখতে হয়। এটাই সম্ভব হচ্ছে না অনেক বয়স্ক উপভোক্তাদের ক্ষেত্রে। কাজের দায়িত্বে থাকা আধিকারিকরা মানবিক কারণে তাদের জোর করাতে পারছেন না, কারণ বিষয়টি তাদের কাছে রীতিমতো যন্ত্রণাদায়ক হয়ে উঠছে। এখানেই রাজ্যের প্রশাসনিক মহলের বক্তব্য, এই প্রকল্প তো বয়স্ক ব্যক্তিদের জন্যই, তার তাই এর একটি বিকল্প বন্দোবস্ত রাখা উচিত ছিল। এই অবস্থায় যাদের ডিএলসি সম্ভব হচ্ছে না, তাদের অন্যান্য নথি সহ একটি তালিকা তৈরি করা হচ্ছে। জেলা স্তরের সংশ্লিষ্ট আধিকারিককে এই তালিকা তৈরির নির্দেশ দেওয়া হচ্ছে। এই উপভোক্তাদের টাকা যাতে কেন্দ্র হঠাৎ করে দেওয়া বন্ধ না করে দিতে পারে, তাই এই তালিকা দিল্লি পাঠিয়ে রাখার চিন্তাভাবনা করছেন রাজ্য সরকার। তো যে সমস্ত বয়স্ক মানুষরা রয়েছেন, ধরুন তাদের চোখে রেটিনা স্ক্যান করাতে বা বায়োমেট্রিক করাতে সমস্যা হচ্ছে, এর কারণে যাদের টাকা বন্ধ হয়ে যাচ্ছে, কেন্দ্রীয় সরকার আগে থেকেই ইনফর্ম করে দিয়েছে। এই যে পোস্টটি আপনারা এতক্ষণ ধরে দেখলেন, তো এই পোস্টটিতে সমস্ত কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া আছে। বয়স্ক মানুষগুলো রয়েছে, তাদের ধরুন চোখের রেটিনা স্ক্যান করা বা বায়োমেট্রিক দেওয়া, তাদের কিন্তু প্রচুর সমস্যা হচ্ছে। তো এই সমস্যা হওয়ার জন্যই অনেকের হয়তো বার্ধক্য ভাতার টাকা বন্ধ হয়ে যাচ্ছে। তো যাতে এই টাকাগুলো বন্ধ না হয়, তো তার জন্য কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কিন্তু আবারও ইনফর্ম করে দেওয়া হয়েছে। আপনারা চাইলে আপনাদের নিকটবর্তী যে পঞ্চায়েত আছে সেখানে গিয়ে অবশ্যই আপনারা জেনে নেবেন। আর যদি কোনো কিছু ডকুমেন্টস জমা দিতে হয়, আধার কার্ড বা কোনো কিছু, আর যদি সেই বয়স্ক ব্যক্তিকে নিয়ে যেয়ে তাদের বায়োমেট্রিক করানো হয় বা হয় বা চোখের রেটিনা স্ক্যান করানো হয়, এই সমস্ত ব্যাপারগুলো আপনাদের যে নিকটবর্তী যে এলাকা রয়েছে, যে পঞ্চায়েত অফিস আছে, আপনারা সেখানে গিয়ে এই বিষয়টি পুরোপুরিভাবে জেনে যাবেন। তো আপনারা গিয়ে একবার খবর নিতে পারেন। তো চলুন, আজকের ভিডিওটা এতটুকু ছিল। যদি আপনাদের যদি এই ভিডিও নিয়ে কোনো বিশেষ মতামত থাকে, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাবেন। তো চলুন, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি কোথাও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকবেন। তো চলুন, আজ এই পর্যন্তই। সকলেই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Love you all, tata.